নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tolly Bangla. শুরু করছি খবর কলকাতা। এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভেঙ্কটেশ ফিল্মসের কর্ণধার শ্রীকান্ত মোহতাকে গ্রেপ্তার করল সিবিআই। Rose Valley কাণ্ডে গ্রেপ্তার চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতা। প্রায় 25 কোটি টাকা তছরূপের অভিযোগ তার বিরুদ্ধে। সিবিআই সূত্রে জানা গেছে, তদন্তে তিনি ঠিকমতো সহযোগিতা করছিলেন না। এমনকি সিজিও কমপ্লেক্সে সিবিআইয়ের জেরার মুখে তিনি একের পর এক প্রশ্ন এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। গ্রেপ্তারের আগেও শ্রীকান্ত মোহতাকে তার দপ্তরে সিবিআই জিজ্ঞাসাবাদ করে, তখনও তিনি তদন্তে সহযোগিতা করছিলেন না। কার্যত সেই সূত্র ধরেই পুনরায় শ্রীকান্ত মোহতাকে ডেকে পাঠায় সিবিআই। কিন্তু এইবার শ্রীকান্ত মোহতাকে সিবিআই তাদের নিজের ডেরায় নিতে চাওয়ায় গ্রেপ্তার করা হলো পশ্চিমবঙ্গের Bangla সিনেমার অন্যতম চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতাকে। তার বিরুদ্ধে উঠছে একাধিক অভিযোগ। অর্থনৈতিক কেলেঙ্কারি ছাড়াও রোজভ্যালির কর্ণধার গৌতম কুণ্ডুকে হুমকি দেওয়ারও অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। রোজ ভ্যালির সঙ্গে শ্রীকান্ত মোহতার 25 কোটি টাকার একটি চুক্তি হয়, কিন্তু পরবর্তী সময় গৌতম কুণ্ডু দাবি করেন শ্রীকান্ত মোহতা সেই চুক্তি ভঙ্গ করেছেন। সিবিআইয়ের এই প্রশ্নের উত্তর শ্রীকান্ত মোহতা এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এবং তিনি বলেন তিনি চুক্তি মতো কাজ করেছেন। কিন্তু সিবিআই সূত্রে জানানো হয়েছে যে শ্রীকান্ত মোহতার বিরুদ্ধে একাধিক তথ্য প্রমাণ সিবিআইয়ের হাতে মজুত রয়েছে। শ্রীকান্ত মোহতা গৌতম কুণ্ডুর কাছ থেকে সিনেমা তৈরি করার যে প্রতিশ্রুতি দিয়ে 25 কোটি টাকা নিয়েছিলেন তার সমস্ত তথ্য প্রমাণ রয়েছে সিবিআই দপ্তরে এবং পরবর্তী সময় শ্রীকান্ত মোহতা চুক্তি অনুযায়ী সেই কাজ করেননি। দর্শক বন্ধুরা, আপনাদের আরও একবার জানিয়ে রাখি, Rose Valley কাণ্ডের নয়া মোড়, গ্রেপ্তার হলেন প্রযোজক শ্রীকান্ত মোহতা। সিবিআই সূত্রে জানানো হয়েছে, শ্রীকান্ত মোহতার বিরুদ্ধে তদন্ত চলাকালীন বারংবার নানাভাবে শ্রীকান্ত মোহতা এই তদন্তকে প্রভাবিত করার চেষ্টা করেছেন এবং তদন্ত বন্ধ করার চেষ্টা করেছেন। সেই সূত্র ধরেই আজ সকাল থেকে শ্রীকান্ত মোহতাকে সিবিআই দফায় দফায় জেরা করে, কিন্তু সন্তোষজনক উত্তর না মেলায় এবং সিবিআই সূত্রে দাবি করা হয়েছে শ্রীকান্ত মোহতার বিরুদ্ধে যথোপযুক্ত প্রমাণ মজুদ থাকায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগেও লেক মল কেলেঙ্কারি নিয়ে অভিযোগ উঠেছিল শ্রীকান্ত মোহতার বিরুদ্ধে। বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ শ্রীকান্ত মোহতা গ্রেপ্তার। Rose Valley কাণ্ডে 25 কোটি টাকা তছরূপ Rose Valley কর্ণধার গৌতম কুণ্ডুকে একের পর এক হুমকি এবং সিবিআইয়ের তদন্তে প্রভাবিত করার অপরাধে গ্রেপ্তার করা হলো চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতাকে। শ্রীকান্ত মোহতার কসবার দপ্তরে সিবিআই তদন্ত করবার সময় শ্রীকান্ত মোহতা তাদের তদন্তে বাধা দেওয়ার চেষ্টা করেন। তিনি কসবা থানার পুলিশকে ফোন করে সিবিআই আধিকারিকদের দুষ্কৃতী বলে দাবি করেন।
উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে এবং তদন্তে অসহযোগিতার জন্য সিবিআই গ্রেপ্তার করে চলচ্চিত্র প্রযোজক শ্রীকান্ত মোহতাকে এবং বর্তমানে তাকে সিজিও কমপ্লেক্সের চিটফান্ড দপ্তরে রাখা হয়েছে। বিশেষ সূত্রে খবর, তাকে কালকে ভুবনেশ্বর আদালতে তোলা হতে পারে। সিনেমা থেকে রাজনীতির সমস্ত রকম খবরাখবরের সব খুঁটিনাটি আপডেট সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন Tolly Bangla এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না।